আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ৬৪ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বইয়ের ৬৪ নম্বর পৃষ্ঠারে এরকম একটি ছবি দেখতে পাবে এবং ছবির আলোকে তিনটি প্রশ্ন দেখতে পাবে, যে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো এখানে আমরা একটি যানজট রাস্তা দেখছি, এই রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছে এবং রাস্তার পাশেই আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে আপনার শিশুকে টিকা দিন। এখানে একটি ছোট বাচ্চা বা শিশু ছবিও দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছি এই ছোট বাচ্চাটিকে তার মা নিয়ে আছেন এবং একজন স্বাস্থ্যকর্মী এই শিশুটিকে টিকা দিচ্ছেন। এরকম ছবি আমরা বিভিন্ন রাস্তার পাশে, বাজারের পাশে দেখে থাকি। তো এই ছবির আলোকে যে প্রশ্নগুলো করা হয়েছে, এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি এবং এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো, এই যে তিনটি প্রশ্ন এখানে করা হয়েছে। আমি এখন এই তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ক নম্বরে যে প্রশ্নটি করা হয়েছে, এটি কি নামে পরিচিত? আমরা যে রাস্তার পাশে ছবিটি দেখলাম, আপনার শিশুকে টিকা দিন লেখা আছে, এরপর শিশুটিকে টিকা দেওয়া হচ্ছে, এটি কি নামে পরিচিত? আমরা লিখব এটি বিলবোর্ড নামে পরিচিত। ক্ষয়ে বলা হয়েছে এর ব্যবহার কি? এই যে আমরা বিলবোর্ড দেখলাম, এর ব্যবহার কি বা কোন কাজের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি? এর উত্তরে লিখব বিলবোর্ড প্রায়োগিক লেখার একটি পদ্ধতি। এটি বৃহত্তর কোনো জনগোষ্ঠী বা একক কোনো প্রতিষ্ঠান ব্যবহার করতে পারে। পোস্টার ও প্লাকার্ডের চেয়ে বড় ও রঙিন হওয়ায় এটি সহজেই পথচারী ও ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে পারে। বাণিজ্যিক ক্ষেত্রে বিলবোর্ডের কদর বেশি, কারণ তাদের নির্দিষ্ট প্রতিষ্ঠানের লোগো ও স্লোগান দেওয়া থাকে। তো শিক্ষার্থীরা, আমরা বিলবোর্ডের ব্যবহার দেখলাম। এই বিলবোর্ডে পোস্টার এবং প্লাকার্ডের চেয়ে বড় এবং রঙিন অক্ষরে লেখা থাকে, যেগুলো আমরা সহজেই রাস্তায় যাওয়ার সময় আমাদের চোখে পড়ে। আর বাণিজ্যিক ক্ষেত্রে এই বিলবোর্ডের গুরুত্ব বেশি, কারণ এই বিলবোর্ডে নির্দিষ্ট যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের লোগো দেওয়া থাকে, সেই প্রতিষ্ঠান সম্পর্কে স্লোগানও দেওয়া থাকে। এরপর গ নম্বরে বলা হয়েছে তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এর উত্তরে লিখবো হ্যাঁ, এরকম নমুনা আমি দেখেছি। কোথায় দেখেছি? রাস্তার পাশে, চৌরাস্তার মোড়ে, বাসার ছাদে। এই জায়গাগুলোতে আমরা এ ধরনের বিলবোর্ড দেখে থাকি। তো আমি আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বুঝেছ। তোমরা ঠিক এইভাবে প্রশ্নগুলোর উত্তর লিখবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ৬৫ নম্বর পৃষ্ঠারে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ছবির আলোকে তিনটি প্রশ্ন করা হয়েছে। এই ছবিটি এবং প্রশ্নের উত্তরগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।